Welcome to Sharmi rannaghar. আজকে আমি বানাতে চলেছি বিয়েবাড়ির স্টাইলে ভেজিটেবিল পকোড়া। এই জন্য আমি পালং শাক নিয়েছি, নিয়েছি আলু, নিয়েছি মটরশুঁটি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কলি, আরও যা নিয়েছি পরে বলে দিচ্ছি। আর সঙ্গে নিয়েছি কর্নফ্লাওয়ার আর বেসন আর হলুদ লবণ, সামান্য চিনি। এদিকে নিয়েছি সামান্য চাট মশলা। এখন আমি মশলাগুলোকে এক এক করে সমস্ত মশলা দিয়ে সবজিগুলোকে ভালো মতন মেখে নেব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি, দিয়ে দিচ্ছি ফুলকপি কুচি করে রেখেছিলাম সেই ফুলকপিগুলো, দিয়ে দিচ্ছি আলু কুচি, দিয়ে দিচ্ছি পালং শাক কুচি, সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সামান্য মটরশুঁটিও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ প্রয়োজন মতন, দিয়ে আমি সামান্য সবজিগুলোকে অল্প চটকে নেব। এতে যে জলটা বেরোবে সেটা আমি ফেলে দেব। সুন্দর করে চটকে নেবেন বন্ধুরা, আমি যেইভাবে করছি আপনারাও ঠিক সেইভাবে করবেন। দেখুন চটকানোর পর কতটা কমে এসছে। এখন আমি প্রয়োজন মতন দিয়ে দিচ্ছি বেসন আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার, সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, সামান্য চিনি। এখন আমি দিয়ে দেব সামান্য চাট মশলা। এখন আমি ব্যাটারটা খুব ভালো মতন করে মেখে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কি সুন্দর করে মেখে নিচ্ছি। শীতকালে এরকম পকোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। স্ন্যাক্স হিসাবে আপনারা প্রত্যেকেই খেতে পারেন। সন্ধ্যাবেলা চায়ের সাথে মানে একদম জমে উঠবে। দেখুন বন্ধুরা আমার কিন্তু মাখা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। শীতকালে এই ফ্লেভারটা সত্যি অসাধারণ। এখন আমি তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি দু চামচের মতন পোস্ত দানা, এতে বড়াটা খুব মচমচা হবে। কড়াইতে তেল গরম করা আমার হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এক এক করে সব বড়াগুলো ভেজে নেব। অনেকে বড়া বলে, অনেকে পকোড়া বলে, যার যেরকম সুবিধা সেরকমই বলবে। এখন আমি পকোড়াগুলো খুব ভালো মতন করে ভেজে নেব। এক পাশ যখন ভালো মতন হয়ে যাবে তখন উল্টে দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমার পকোড়াগুলো তৈরি করা হয়ে গেল। এখন আমি নামিয়ে নিচ্ছি। উপর দিয়ে সামান্য পেঁয়াজ কুচি আমি সাজিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দিয়ে দেবো সামান্য টমেটো সস। এতক্ষণ ধরে পাশে থাকার জন্য ধন্যবাদ।